আমরা সেই আন্তর্জাতিক মানের খেলোয়াড় পাই, যেন আমরা শুধু দেশে না, দেশের বাইরেও আমাদের বোনেরা সে নারী টিম নিয়ে বিভিন্ন দেশ থেকে যেভাবে তারা বিজয়ী হয়ে গৌরব সৃষ্টি করেছে, সেই ঠিকই একইভাবে আমাদের বঙ্গবন্ধু গোল্ড কাপের মধ্য দিয়ে আমাদের তৃণমূল পর্যায়ের তৃণমূল পর্যায়ের খেলোয়াড়দের যেন সেই পরিবেশটা পায় জাতীয় পর্যায়ে ওঠার জন্য, সেই সুযোগটা বঙ্গবন্ধু গোল্ড কাপের মধ্য দিয়ে সৃষ্টি হয়েছে। আমাদের নকলায় আপনারা জানেন যে খেলার পরিবেশ, এই নকলা পৌরসভাতেই অনেকগুলো মাঠ ইনশাআল্লাহ তৈরি করা হয়েছে। এই মাঠটি বিশেষ করে বেগম মতিয়া চৌধুরী, যিনি আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করলেন, উনি তার নিজ নিজের অর্থায়নে অর্থায়নে এই মাঠটা করে দিয়েছেন। পরবর্তী সময়ে শেখ রাসেল মিনি স্টেডিয়াম হিসেবে বাংলাদেশের বাংলাদেশের অন্যান্য স্টেডিয়ামের চেয়েও মানে কয়েকটা স্টেডিয়ামের মধ্যে অন্যতম এই নকলা শেখ রাসেল মিনি স্টেডিয়াম। এই স্টেডিয়ামের খেলার পরিবেশ আছে এবং আমাদের এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকা সকলে এসে এই জায়গায় খেলার সেই খেলাধুলাটা প্রতিনিয়তই করে। তো যাই হোক, আমরা আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নকলা উপজেলা পরিষদের নবনির্বাচিত।